হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু এখন আছি ডায়মন্ড ফ্যাশনে।
কালকে আমি দেখা করবো না, আমার সময় পাইনি যাইতে হবে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর রিং দেখাবো।
এগারো হাজার পাঁচশো
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর।
পাঁচশো এগারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
আংটিটাও আপনি ধরে না এখন, আপনি একটু কাজ তো
এটা হলো চোদ্দো হাজার টাকা।
কত? চোদ্দো হাজার টাকা।
একসাথে দিয়ে দেবো না।
হুম।
অনেক সুন্দর, চোদ্দো হাজার টাকা।
তারপরে এটা হলো আপনার চোদ্দো হাজার পাঁচশো।
এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
হুম।
আচ্ছা আচ্ছা, দিবা না দিবা না,
তারপরে এটা হলো
দেখেন এগুলো কিন্তু,
দুইটা একসাথেই পাবে।
আঠারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার টাকা।
এটা হচ্ছে তেইশ হাজার টাকা, খুব
ও খারুটা না? ও আচ্ছা
এটা হলো আপনার
সুন্দর,
আচ্ছা আচ্ছা, ওইটাও দিব না দিব না, একসাথে সব দিয়ে
চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
দিব।
ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। দেখেন খুব সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে ষোলো হাজার পাঁচশো।
বুঝতে পারছি। আর আর হলো হাতের।
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। দেখেন
হুম। এটা হলো বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা আরো দেখতে পাচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিবা না।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, দিবা না দিবা না দিবা না,
এই যে ষোলো হাজার পাঁচশো।
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছি।
একসাথেই দিবা না, আগে না, সব একসাথেই দিয়ে দিবা না।
দেখেন
ষোলো, এই ষোলো হাজার পাঁচশো।
পূজার আগেই তো লাগবো আমার।
ষোলো হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
পূজার আগে দিয়ে দেবো না। আমাকে যে বিশ্বকর্মা পূজা তো পরশু দিন, এই
তারপরে এই যে এটাও ষোলো হাজার পাঁচশো।
এটা হচ্ছে আমরা ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি।
দুই দিন বন্ধ থাকবে বুঝছেন।
এটা হলো বাইশ হাজার।
ওই বিশ্বকর্মা পূজার পরে খুলুক।
এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এটা হলো চব্বিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে চল্লিশ হাজার
এই তো এই দুই দিন বন্ধ থাকবে না আপনার,
চব্বিশ চব্বিশ।
পাঁচশো টাকা, চব্বিশ হাজার সরি,
বৃহস্পতিবারে তো ধরেন খোলা।
আর এটা হলো বাইশ হাজার।
এটা বাইশ হাজার,
ঠিক আছে, দিয়ে দেবো না, ওই তারপর সামনের সপ্তাহে দিয়ে দেবো।
আচ্ছা, এই আংটিটা একটু দাম বেশি, এটা হলো আপনার সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে।
অনেক সুন্দর। এই এটা কত?
হ্যাঁ, এটা হলো এটা হলো আপনার এই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিতে পারছি। এটা দেখেন, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা হলো ষোলো হাজার পাঁচশো।
এটাও দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
হুম, প্রত্যেকটা ডিজাইন।
প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর আপনার ফিঙ্গার রিংস আছে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আমরা কিন্তু অনেক রকমের কালেকশন দেখলাম ডায়মন্ড ফ্যাশন থেকে। তো আপনারা যা করবেন তা হচ্ছে এখানে চলে আসবেন। এটা হচ্ছে ডায়মন্ড ফ্যাশন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন।